রাতে দোজাখ দেখতে যায়। নবী যখন মেরাজ রাতে দোজাখে দেখতে যায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলেছে সে থায়। দেখে নারী জাতি বেশি বেশি জ্বলেছে সে থায়। ফিরে এসে নবী আমার কেঁদে বুক ভাসায়, ফিরে এসে নবী আমার কেঁদে বুক ভাসায়। মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়, মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়। নবী যখন মিরাজ রাতে, নবী যখন মিরাজ রাতে দোজাখ দেখতে যায়, নবী যখন মিরাজ রাতে দোজাখ দেখতে যায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলেছে সে থায়।
আমার মা বোনেরা, আমি এই গজলটুকু বলার জন্য বাধ্য হয়েছি। কেন? আল্লাহ পাক মেয়েদের কণ্ঠের আওয়াজ একটু নিচু করতে বলেছে, পর্দার হালে থাকতে বলেছে। আমি এখন এই পর্দার কথা বললাম, আর আমার কিছু কিছু বোনেরা অন্যায় ঢেকে দিচ্ছে মাথায়, তাহলে আমি শিক্ষা দিতে পারছি তো নাকি? দেখুন, এখানে যে সমস্ত গজলগুলো বলবো সব আমার ক্যাসেটের কালাম, আমার নিজের ভান্ডারে যা আছে তাই। মেয়েরা কেন এত বেশি বেশি জাহান্নামী? কবি ছন্দের মাধ্যমে আমার রসুল তিনি বলছে, দেখুন।
দেয় না যারা মাথায় কাপড়, রাখবে মাথা খোলে, দোজাখেতে চলবে তারা আপন চুলে ঝোলে, দোজাখেতে চলবে তারা আপন চুলে ঝোলে, জিহ্বাতে ওই ঝুলবে তারা যারা কটু কথা বলে, দোজাখেতে চলবে তারা যারা স্বামীকে গালি করে, দোজাখেতে চলবে তারা যারা স্বামীকে গালি করে, যারা হিংসা করে গীবত করে উপকার করে খোঁটা দেয়, যারা হিংসা করে গীবত করে উপকার করে খোঁটা দেয়, সেসব নারী জ্বলবে গো ওই জাহান্নামায়, সেসব নারী জ্বলবে গো ওই জাহান্নামায়।
আমার মা বোনেরা মন দিয়ে শুনবেন আর কথাগুলো ফলো করবেন। পাকিস্তানের বুকে একটা মেয়ে ছিল, সে নামাজ পড়তো, রোজা রাখতো, দান করত, কিন্তু তিনি যখন মারা যায় তার কবর দিতে গিয়ে কবরবাসীরা কি দেখেছিল মন দিয়ে শুনবেন। লিখছে দেখুন।
ওই পাকিস্তানের করাচিতে এক নারী যখন মারা যায়, গ্রামবাসীরা তখন ওই নারীর কবর খুঁড়তে যায়। গ্রামবাসীরা তখন ওই নারীর কবর খুঁড়তে যায়। কবর খুঁড়ে তারা তখন অবাক সবাই হয়ে যায়। কবর খুঁড়ে তারা তখন অবাক সবাই হয়ে যায়। দেখে 70টা সাপ এসে ঘুরছে সারা কবরময়। 70টা সাপ এসে ঘুরছে সারা কবরময়। ওই নারীর জন্য আরো দুটি কবর খোঁড়া হয়। ওই নারীর জন্য আরো দুটি কবর খোঁড়া হয়।
দেখে প্রথম কবরের মতো সাপ বাহির হয়। দেখে প্রথম কবরের মতো সাপ বাহির হয়। আলেম ওলামাদেরকে ডাকা হলো, কেন এমন অবস্থা হচ্ছে? এই কবরে একটা কবর খোঁড়া হলো, সাপ উঠলো, আবার খুঁড়লাম, কেন সাপ উঠছে? আলেম ওলামার তানার সেই মেয়ের আব্বাজানকে ডেকে জিজ্ঞাসা করা হচ্ছে। আর সেই মেয়ের আব্বাজান তিনি কি বলছে, শেষ কথায় আমার মা বোনেরা শুনবেন।
আলেম ওলামার কথাই সবাই প্রথম কবরে দাফন দেয়। আলেম ওলামার কথাই সবাই প্রথম কবরে দাফন দেয়। সেই মেয়ের বাপকে ধরে তারা এর কারণ তখন জানতে চায়। সেই মেয়ের বাপকে ডেকে তারা এর কারণ তখন জানতে চায়। বলে পড়তো নামাজ, রাখতো রোজা, করিত সে ইবাদত। বলে পড়তো নামাজ, রাখতো রোজা, করিত সে ইবাদত। চলতো না সে পর্দা করে, এটাই ছিল অপরাধ। চলতো না সে পর্দা করে, এটাই ছিল অপরাধ। কবি খালেক বলে যেসব নারী চলে বেপরদায়, কবি খালেক বলে যেসব নারী চলে বেপরদায়,
তাদের কবর কঠিন জায়গার নাম হয়ে যায়। তাদের কবর কঠিন জায়গার নাম হয়ে যায়।
নবী যখন মিরাজ রাতে দোযখ দেখতে যায়, নবী যখন মিরাজ রাতে দোযখ দেখতে যায়,
দেখে বেশি বেশি নারী জাতি জ্বলেছে সে ঠায়।
ফিরে এসে নবী আমার কেঁদে বুক ভাসায়। ফিরে এসে নবী আমার কেঁদে বুক ভাসায়। মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়। মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়।
আজকে এখানে।